আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এর পাশাপাশি ইউজ করা কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো সবগুলো ল্যাপটপ হচ্ছে বিজনেস ক্যাটাগরির, যার ভিতরে অ্যাপেলের MacBook Pro, MacBook Air, H P ProBook, Lenovo ThinkPad, ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং ভিডিওর শুরুতে আপনারা জেডবুক ফায়ারফ্লাই জি নাইন এবং এলিট বুকের জি টেন এই ল্যাপটপগুলো পাবেন। বেসিক্যালি এই ল্যাপটপগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং তার সাথে পিছনে যত ল্যাপটপ আছে এগুলো হচ্ছে ইউজ ল্যাপটপ। আর আপনারা যদি এই ল্যাপটপগুলোর ডিটেলস যেমন প্রাইস সহ কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং মডেল যদি আপনারা জানতে চান, পুরো ভিডিওটি কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা আজকের ভিডিওতে ল্যাপটপ পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুক ল্যাপটপ দিয়ে শুরু করব। এটা একটা brand new open box, not a single use. তো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G ten. তো জি টেন সিরিজের এই ল্যাপটপটা একদমই লেটেস্ট, জাস্ট হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মাঝ বরাবর এটা রিলিজ হয়েছে। আর এটার কনফিগারেশন হচ্ছে রাইজেন সেভেন সেভেন থাউজেন্ডের H series processor, H S যেটা থাকে, একদম লেটেস্ট প্রসেসর। তার সাথে থাকবে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আট জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস, বিগ সাইজের একটা ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত করে নিতে পারবেন। এই ল্যাপটপগুলো যে আমরা বলি একদিনও ইউজ হয় নাই, not a single use কথাটা আমরা বলে থাকি। আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো এক্সপ্লেন করে দিব যে কিভাবে বোঝা যায় একদিনে ইউজ করা হয়েছে কি হয় নাই। ল্যাপটপটাতে type C Thunderbolt charging port দুইটা দেওয়া আছে, দুইটার যে কোনোটা দিয়েই চাইলে চার্জ দিতে পারবেন, যার কারণে খুবই দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। সিল প্যাক অবস্থায় কিন্তু এই ল্যাপটপটা দুই লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা H P EliteBook eight four five G ten এই লেখাটা গুগলে লিখে এর বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো ZBook Firefly fourteen G nine. G নাইনের এই ল্যাপটপটাও একদমই লেটেস্ট। এটা Core i seven twelve generation processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এইট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়েও প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। এটার প্রসেসর হচ্ছে টেন কোর বারো থ্রেডের একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল প্রসেসর এবং পঁয়ত্রিশ এমবি হচ্ছে এর cache memory. Fingerprint eighty percent coverage, backlit keyboard, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. এটারও view angle one seventy five degree পর্যন্ত। প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহ ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। ল্যাপটপটা একটু গ্রে টাইপের বা স্পেস গ্রে কালারের। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম অ্যাভেলেবেল আছে। এটাও একটা brand new open box, not a single day use। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven life time license copy আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতেও type C Thunderbolt charging port, খুবই দ্রুত চার্জ দেওয়া যাবে। আর এটাও পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকা হচ্ছে এটার একদম সিল প্যাক আপনারা পারচেস করতে পারবেন। চাইলে এটার ইনফরমেশন গুগল থেকে আপনারা জেনে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আর বাংলাদেশে একমাত্র ইউজ বা ওপেন বক্স ল্যাপটপে আমরাই কিন্তু শুধু নাইনটি ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি, কারণ আমরা একটু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করার চেষ্টা করি। নেক্সটে আমরা যত ল্যাপটপ দেখাবো এখন সবগুলো হচ্ছে ইউজ ল্যাপটপ। তো তার ভিতরে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। ল্যাপটপটা ফুললি মেটাল বডি এবং স্মার্ট লুকিং। আমি লুকসটা দেখিয়ে দিচ্ছি, খুবই প্রিমিয়াম একটা লুক। ল্যাপটপটার চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, এখানে ন্যারো বেজেল, এখানেও ন্যারো বেজেল, যার জন্য ল্যাপটপটা দেখতে ছোট মনে হয় এবং খুবই কিউট লাগে। বাট এটা অ্যাকচুয়াল হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ছোট মনে করার কোনো রিজন নাই। ল্যাপটপটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি হচ্ছে ইন্টেলের share graphics, seventy percent coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড আর চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree করে নিতে পারবেন। এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের টেস্ট করা আছে। আপনাদের যদি সময় থাকে আমাদের শপে সময় নিয়ে আসবেন, এই ব্যাটারি ব্যাকআপ চাইলে আপনারা চেক করে নিতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দিয়ে চার্জ দিতে হবে, দ্রুত চার্জ দিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, একদম reasonable price. Professional graphics, Photoshop, outsourcing, freelancing এবং স্টাডির কাজে খুবই কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো মিনিমাম প্রাইজে খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাড। আমরা সবসময় কাস্টমারকে রিকমেন্ড করি এইচপি ডেলের পরিবর্তে আপনারা যদি লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করেন, এর longevity, battery backup, durability, performance সব দিক থেকে বেটার থাকে, প্রাইসও রিজনেবল। আর এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero. এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন। আর আমরা যে বলি এটার পারফরমেন্স অনেক বেটার এইচপি ডেলের থেকে, এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাওয়া যায় কালার করা। আপনাদেরকে ডেফিনেটলি কনফার্ম করতে হবে যে কালার করা ছাড়া, সার্ভিস করা ছাড়া, রিপেয়ার করা ছাড়া একটা ল্যাপটপ পারচেস করতে হবে, তাহলে আপনারা এটার কোয়ালিটি একদম অ্যাকচুয়াল পারফরমেন্স বা কোয়ালিটি পেয়ে যাবেন। সবগুলো ল্যাপটপেই চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি টি ফোর নাইন জিরোতে ব্যাটারি ব্যাকআপ থাকে। যদি ব্যাটারি কপি থাকে সেক্ষেত্রে আপনারা এতটুকু ব্যাটারি ব্যাকআপ পাবেন না, দুই এক ঘন্টা বা তার একটু কম বেশি হতে পারে। ল্যাপটপটাতে fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট ল্যাপটপের একটু লুকসটা দেখাবো যে প্রিমিয়াম একটা লুক। যারা প্রফেশনাল গ্রাফিক্স, ফটোশপ এবং অফিসিয়াল পারফরমেন্সের জন্য কাজ করতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। আর কর্পোরেট ইউজাররাও চাইলে এটা পারচেস করতে পারেন, কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল লাইসেন্স কপি উইন্ডোজ থাকে। যারা কর্পোরেট ইউজার আছেন তাদের কিন্তু এই অরিজিনাল লাইসেন্সের বা উইন্ডোজের প্রয়োজন পড়ে। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, যার কারণে দ্রুত চার্জ হবে। মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার কিন্তু touch screen, non touch screen, eight G B RAM, ষোলো G B RAM, Core i five, Core i seven, dedicated graphics সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া টেন জেনারেশন পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কারো যদি প্রয়োজন পড়ে আমাদের শপ ভিজিট করতে পারেন অথবা কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে লেনোভো থিঙ্কপ্যাডের আরও একটা ভেরিয়েন্টের ল্যাপটপ দেখাবো। এটাও খুবই সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে T four eight zero S. যারা মিনিমাম বাজেটে কোর I seven খুঁজছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর I সেভেনের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, view angle one eighty degree এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। বাজারে সচরাচর আমরা যে লেনোভো থিঙ্কপ্যাডগুলো দেখি ম্যাক্সিমাম লেনোভো কিন্তু কালার করা থাকে। আপনারা যদি একদম সার্ভিস করা, কালার করা বা রিপেয়ার করা ছাড়া প্রোডাক্ট কিনতে চান ডেফিনেটলি অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনতে হবে, তাহলে কিন্তু আপনারা পারফরমেন্স বেটার পাবেন। আমি বারবার বলে দিচ্ছি। আর আমরা কিন্তু একদমই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট সেল করি না, যার জন্য প্রাইস হয়তোবা কিছুটা কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমার হাতে যেটা আছে Lenovo ThinkPad T four eight zero S, Core i seven eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো একদম মিনিমাম প্রাইজে খুবই ভালো একটা ল্যাপটপ। এটা টেন জেনারেশনের আপনার ইকুয়াল। এটার মডেলটা হচ্ছে ProBook double four five G seven. G seven কিন্তু টেন জেনারেশনের হয়ে থাকে, বাট এটা হচ্ছে Ryzen five four thousand series processor. যদি ইন্টেল প্রসেসরের সাথে এটাকে কম্পেয়ার করেন, Core i five ten generation equal, eight G B RAM পাবেন বত্রিশশো বাসের, যেটা ইলেভেন জেনারেশনে হয়। রাইজেনের সাধারণত র্যামের স্পিডটা অনেক বেশি থাকে, কারণ ভালো পারফরমেন্সের জন্য। সাথে থাকবে দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। এবং এই ল্যাপটপটাতে স্পেশালি একটা স্পেশাল আছে, সেটা হচ্ছে এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। তার মানে হচ্ছে ল্যাপটপটা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, clickless trackpad, display one eighty degree narrow বেজেলের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা কিন্তু লংজিভিটি এবং ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। আপনারা যারা rough and tough laptop use করতে চান, একটু হার্ডি টাইপের, তারা চাইলে এটা দেখতে পারেন। লাস্ট মোমেন্টে আমি দুইটা ম্যাকবুক দেখাবো। এটা হচ্ছে ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ম্যাকবুক প্রো। আমি মডেলটা বলে দিচ্ছি, মডেল হচ্ছে two thousand nineteen, Core i seven processor, ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D. Apple এবং মাইক্রোসফটের প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি product hundred percent super fresh হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমার হাতে যেটা আছে MacBook Pro two thousand nineteen, Core i seven processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ল্যাপটপটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। Touch I D, touch bar available, backlit keyboard, vibrating technology trackpad, thirteen point three inch, two point five K retina এবং গ্লোসি টেকনোলজি ডিসপ্লে। আমি একটু ল্যাপটপটা চতুর্পাশে দেখিয়ে দিব যাতে আপনারা বুঝতে পারেন কতটুক দাগ স্ক্র্যাচ আছে। ল্যাপটপটার দুই পাশে দুইটা দুইটা চারটা থান্ডারবোল্ট পোর্ট আছে। এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে চাইলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। একদম লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে MacBook Air two thousand nineteen, silver কালারের, দেখতে খুবই সুন্দর, প্রিমিয়াম। যারা একটু শো অফ টাইপ চাচ্ছেন, যে একটু শো অফ টাইপ করবেন ল্যাপটপ নিয়ে, তারা চাইলে এটা দেখতে পারেন। একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন MacBook Air two thousand nineteen. এটা কোর I five processor, ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D, touch I D আছে, সাথে ব্যাকলিট কিবোর্ড, যেটা ক্লিকলেস ট্র্যাক প্যাড আছে, ভাইব্রেটিং টেকনোলজি এবং কিবোর্ডটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনারা কাভারেজ ধরে নিতে পারেন। Thirteen point three inch two K রেজুলেশনের আপনার glossy technology display, super fresh condition, কোনো দাগ স্ক্র্যাচ কোনো ল্যাপটপে নাই। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম সুপার ফ্রেশ আছে। আর এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। এছাড়াও আমাদের স্টকে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, ডেলের X P S collection, Microsoft Surface collection, এখানে এইচপির প্যাভিলিয়ন, এইচপির EliteBook, Lenovo ThinkPad, gaming collection, সবগুলো ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল পাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।